বাহাই বিশ্বাস এই গ্রহের প্রাচীনতম ধর্মগুলির মধ্যে একটি। বিশ্বব্যাপী উপাসনার তেরোটি মন্দির রয়েছে এবং লোটাস টেম্পল বা নয়াদিল্লির বাহাই হাউস অব ওয়ারশিপ তাদের মধ্যে একটি। হৃদয়ে একটি অতুলনীয় স্থাপত্য বিস্ময় দিল্লি পদ্ম মন্দির নিঃসন্দেহে আধুনিক স্থাপত্যের প্রতিকৃতি। বাহাই উপাসনা ঘরটি এর জনপ্রিয় নামটি এবং মহৎ পদ্মের আকৃতি থেকে এসেছে। ভবনটিতে সাতাশটি পদ্মের পাপড়ি রয়েছে, যা তিনটি দলে বিভক্ত। নয়টি দিক বা দিক দিক নির্দেশনা তৈরি করে। পুরো কাঠামোটিতে একবার তেরোশো জন বিশ্বাসী এবং অতিথি থাকতে পারে এবং তেরোটির মধ্যে চৌত্রিশ মিটারের কিছু বেশি। প্রতিটি পাশে নয়টি মূল দরজা মূল হলের ভিতরে নিয়ে যায়। নয়াদিল্লির অন্যতম প্রধান আকর্ষণ লোটাস টেম্পল। যখনই আপনি ভারতের রাজধানীতে থাকবেন তখন দেখতেই হবে। উনিশশো ছিয়াশি সালে জনসাধারণের জন্য উৎসর্গীকৃত লোটাস টেম্পল শুধুমাত্র বাহাই বিশ্বাসের অনুসারীদের মধ্যেই সীমাবদ্ধ নয়। আজ আমাদের নিবেদন এই লোটাস টেম্পল নিউ দিল্লি। চলুন, আর তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি কিন্তু লোটাস টেম্পল নিউ দিল্লির একদম এন্ট্রান্স গেটে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ ব্যারিকেডিং করা আছে দিল্লি পুলিশের ব্যারিকেড দিয়ে। আর এবার যাব গেটের মধ্যে। গেটে সামান্য কিছু চেকিং হওয়ার পর কিন্তু তোমরা এই গেট দিয়ে প্রবেশ করবে ভেতরে, এবং ভেতরে প্রবেশ করার পর এক অপূর্ব শোভা দেখতে পারবে, যেটা সাধারণত যারা প্রকৃত প্রেমী আছো, যারা প্রকৃতিকে ভালোবাসো, তাদের জন্য অবশ্যই আমি বলবো একবার কিন্তু এই লোটাস টেম্পল অবশ্যই ঘুরে যেও। কারণ প্রকৃতির যে সুন্দর সুন্দরতা, প্রকৃতি যে কত সুন্দর এবং কত সুন্দরভাবে সেটাকে সাজিয়ে গুছিয়ে রাখা যায় এত বড় এলাকা জুড়ে, সেটা কিন্তু এই দিল্লির লোটাস টেম্পল বা পদ্ম মন্দিরে না এলে তোমরা কিন্তু দেখতে পাবে না। এখানে এত কত বর্গ একর জায়গা জুড়ে যে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এই মন্দিরটিকে রাখা রয়েছে, সেটা তোমরা একমাত্র এই পদ্ম মন্দিরে এলেই কিন্তু সেটা দেখতে পাবে। এলাকাটা কতটা বড়, চলো তোমাদেরকে আমি ঘুরতে ঘুরতে নিয়ে যাচ্ছি। আসলে ঘুরতে ঘুরতে নয়, যাওয়ার রাস্তা কিন্তু এটাই। আর দূর থেকে পদ্ম মন্দিরকে কি অপূর্ব সুন্দর লাগছে সেটা তোমরা একটু দেখে নাও। আর যারা আসতে চাইছো এই মন্দির দেখতে, তারা অবশ্যই যখনই তোমরা দিল্লি ভ্রমণে আসবে, না খুব গরমে আসবে না খুব শীতে আসবে, মোটামুটি হালকা ঠান্ডা এমন সময় কিন্তু দিল্লি ভ্রমণ যথেষ্ট সুন্দর। আর দেখো পদ্ম মন্দিরকে দূর থেকে কত সুন্দর লাগছে। আর দুপাশে বা চারপাশেই বলতে পারো, দুপাশে বলা ভুল, তোমাদের চারপাশে যখন এই পদ্ম মন্দিরের উদ্দেশ্যে এগোবে, যতটা কাছে এগোবে চারপাশের দৃশ্যগুলো তোমরা দেখতে দেখতে এগোও। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি অনেকটাই চলে এসেছি এবং মন্দিরের প্রথম স্টেপটা উঠেছি, আরও একটা স্টেপ ওঠা বাকি। দেখো, এ দেখো আরও একটা স্টেপ উঠতে হবে কিন্তু এই পদ্ম মন্দিরে ওঠার জন্য। তা সেই জায়গা থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর এই পদ্ম মন্দির।
এখানে কিন্তু প্রতিদিন অগণিত দর্শনার্থী কিন্তু আসেন এই পদ্ম মন্দির দর্শনের জন্য। আর এখানে দেখো পদ্ম মন্দিরের যে ইনস্ট্রাকশানগুলো সেগুলো কিন্তু এখানে দেওয়া হচ্ছে, একটু শুনে নাও।
अंदर मो, अंदर मोबाइल फोन और कैमरे का इस्तेमाल करना मना है, तो प्लीज़ आप अपना मोबाइल फोन स्विच ऑफ या साइलेंट करके अपने पर्स या।
ইনস্ট্রাকশানে বলা হচ্ছে যে মোবাইল ফোন আর ক্যামেরা কিন্তু ভেতর ভেতরে অ্যালাউ নেই, আর যাদের সাথে ছোট বাচ্চারা আছে তাদেরকে কিন্তু দেখে রাখার জন্য বলা হচ্ছে। এছাড়া আদার্স তেমন কিছু নেই। আর এই ওপর থেকে দেখো পদ্ম মন্দিরের এরিয়াটা কতটা বড় এরিয়া সেটা তোমরা কল্পনাই করতে পারছো, ভিডিওতে আশা করি বুঝতে পারছো। আর এই এরিয়াটা কিন্তু খুব সুন্দর পরিপাটি করে যে গুছিয়ে রাখা হয়েছে তারই একটা নমুনা তোমরা আসার সময় দেখলে, আবার যাওয়ার সময়ও তোমাদেরকে আরও কিছুটা দেখাবো। চলো চলো তাহলে ভেতরে নিয়ে যাই। ভেতরে যদিও ক্যামেরা অ্যালাউ নেই, দেখি যদি দেখছো ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তবুও কিছুটা যতটা তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। ভেতরটা কিন্তু এই রকম অপূর্ব সুন্দর, মানে শিল্পকলার যে স্থাপত্যর যে সুন্দরতা তা কিন্তু এই পদ্ম মন্দিরে না এলে তোমরা অনুধাবন করতে পারবে না। আর পদ্ম মন্দিরটা দেখো ওপর দিকটা কিন্তু হাওয়া বাতাস চলাচলের জন্য এমনভাবে পাপড়িগুলো করা আছে যাতে ভেতরে জল পড়বে না, কিন্তু আলো ও হাওয়া বাতাস কিন্তু চলতে পারবে। আর এটা বসার প্রচুর মানুষ, যেটা তো আমি বললামই প্রায় তেরোশো থেকে পঁচিশশো মানুষ কিন্তু একসাথে এখানে বসতে পারবে। এবং ভেতরটা খুবই সাইলেন্ট, এখানে কোনো রকম হইচই বা কথা বলা সম্পূর্ণ বারণ। যেমন প্রার্থনা হল অনেকটা হয়, ঠিক কিন্তু পদ্ম মন্দিরের ভেতরটা সেই রকমই। প্রচুর মানুষ একসাথে কিন্তু এখানে বসে পদ্ম মন্দিরকে দর্শন করতে পারবেন। এবং বাইরে যেসব ইনস্ট্রাকশানগুলো দেওয়া হয়েছে সবগুলোই কিন্তু ফলো করতে হবে, না হলে তোমরা কিন্তু বিপদে পড়ে যেতে পারো। যদিও ভেতরে ভিডিও অ্যালাউ নেই, তাও একটুখানি তোমাদের দেখালাম। এরপরে তোমাদের নিয়ে যাব আবার সেই বাইরে, বাইরের দৃশ্য আরও সুন্দর দেখাবো আরও সামনে থেকে। পদ্ম মন্দির এই যে আমরা যেখানে রয়েছি এটা কিন্তু অনেকটা উঁচুতে রয়েছি, এবং নিচের পোর্শনে কি আছে সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি। চলো তাহলে বাইরে যাই। দেখতে পাচ্ছ এরকম কিন্তু সাতটা পুকুর দ্বারা বা পুষ্করিণী বা সরোবর যাই হোক বলতে পারো, এর চারপাশে কিন্তু রয়েছে। আর এখনও কিন্তু আমরা মন্দিরের সেকেন্ড স্টেপে রয়েছি, আরও নিচে নামতে হবে। দেখতেই পাচ্ছ ডানে বাঁয়ে দুদিকেই কিন্তু জলাশয় রয়েছে। আর এই রকম নাকি সাতটা জলাশয় আছে। দেখো অলরেডি কিন্তু আমরা তিনটে না চারটে দেখতে পাচ্ছি। চলো তাহলে নিচে গিয়ে তোমাদেরকে আমি এই জলাশয়গুলোর আরও কাছাকাছি নিয়ে যাচ্ছি এবং নিচে থেকে পদ্ম মন্দিরটা দেখতে কেমন লাগে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এখনও কিন্তু আমি নিচে নামিনি, তবে একটা স্টেপ নিচে আছি আমি। অপূর্ব সুন্দর কারুকার্যময় যে পদ্ম মন্দির, দিল্লির পদ্ম মন্দিরে আসতে গেলে তোমাদেরকে দিল্লি মেট্রো ধরে কালকাজি স্টেশনে নামতে হবে এবং সেখান থেকে খুব কাছেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই পদ্ম মন্দির, একদম হেঁটেই চলে আসতে পারবে। আর দেখো নিচে থেকে কত সুন্দর। আর দিল্লি মেট্রোর কিভাবে আসবে না আসবে তার জন্য আমার দিল্লি মেট্রো যে ভিডিওটা আছে আমার চ্যানেলে দেওয়া, সে ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নিতে পারো, তাহলে তোমাদের পদ্ম মন্দির আসতে কোনো রকম অসুবিধা হবে না। দিল্লি মেট্রোতে কিভাবে চড়তে হয়, কীরকম কী নিয়মকানুন, যারা যাওনি তারা কিন্তু বুঝতে পারবে না। তো ভিডিওটা দেখে নিও, তাহলে তোমাদের এখানে আসতে কোনো অসুবিধা হবে না। আর দেখো এখন কিন্তু আমি একদম নিচের স্টেপে এসেছি পদ্ম মন্দিরের, এখান থেকে আরও সুন্দর লাগছে দেখতে। আমি এখন পদ্ম মন্দির থেকে বেরিয়ে এসেছি এবং আমরা এখন চলে যাব এখান থেকে। আর তোমাদেরকে একটা কথা বলি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আর যদি এই ধরনের ভিডিও তোমরা পছন্দ করো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর পদ্ম মন্দিরে কীভাবে আসবে তা তো মোটামুটি তোমাদেরকে বললামই। আর যদি না পারো বুঝতে তাহলে দিল্লি মেট্রোর যে ভিডিওটা আছে সেটা দেখে নিও। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট সেকশনে আমাকে জানিও, আমি অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দেব। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো দিন। চলো।